আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মহা Breaking Breaking News নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সে মহেন্দ্রক্ষণ, সেই কালজয়ী সময় কিন্তু চলে এসেছে। গতকাল রাতে কিন্তু কাতারের প্রধানমন্ত্রী আল থানি তিনি কিন্তু ঘোষণা করেছেন যে আগামী রোববার থেকে গাজাতে সমগ্র ফিলিস্তিন জুড়ে যুদ্ধবিরতি কার্যকর হবে। এই মহা খুশি আপনাদের মাঝে আমি জানিয়ে দিচ্ছি যে সেই চারশো আটষট্টি দিন পর কিন্তু যুদ্ধবিরতির ঘোষণা আসলো এই কাতারের প্রধানমন্ত্রীর হাত ধরে। এই সংবাদ শোনার পর থেকে কিন্তু গাজার রাস্তায় মানুষের ঢল নামে, তুরস্কের রাস্তায় মানুষের ঢল নামে, বিভিন্ন দেশের রাজধানীতে বিজয় মিছিল হয়। বিশেষ করে হামাস মুক্তিকামী বাহিনী, তারা কিন্তু রাস্তায় নেমে আসে এবং তারা কিন্তু বিজয় উল্লাস শুরু করে দেয়। এটা কিন্তু তাদের জন্য খুবই খুবই প্রতীক্ষিত একটি দিন যে আজ ঘোষণা আসলো যে ফিলিস্তিনে সিজফায়ার হয়েছে, অর্থাৎ আগামী রোববার থেকে যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে। এটা প্রথম পর্যায়ে তেতাল্লিশ দিনের জন্য যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে। এর ভিতরে এক হাজার জন বন্দিকে, অর্থাৎ যোদ্ধা সহকারে বন্দিকে মুক্তি দেওয়া হবে। তা এর বিনিময়ে তেত্রিশ জন ইসরায়েলি বন্দিকে মুক্তি দেওয়া হবে। কিন্তু এর ভিতরে কোনো সামরিক অফিসার নেই, সামরিক কোনো সেনাবাহিনীর সদস্য কিংবা কেউ নেই। সেই সুবাদে ফিলিস্তিন কিন্তু এক হাজার জন এর বিনিময়ে দখলদার দেশটির কারাগার থেকে তাদের যোদ্ধাদের সহকারে মোট এক হাজার জন, তার ভিতর যোদ্ধা আছে দুশো পঞ্চাশ জন, এদের নিয়ে আসতে পারবে মুক্ত করে, সেই শর্তই হয়েছে। আর এই সংবাদ যেহেতু এর আগে আপনাকে আপনাদের জানিয়েছিলাম যে নাতজারিম করিডোর থেকে ইসরায়েলি সেনাবাহিনী প্রত্যাহার করা হচ্ছে। নতুন সংবাদ হলো যে রাফা ক্রসিং এবং সালাউদ্দিন আইয়ুবী সড়ক থেকেও এই সেনাবাহিনী প্রত্যাহার করা হচ্ছে। সালাউদ্দিন আইয়ুবী সড়ক মূলত উত্তর গাজা এবং দক্ষিণ গাজাকে সংযুক্ত করেছে এবং এটা প্রধান সড়ক। এটার এটার নিয়ন্ত্রণ কিন্তু এতদিন দখলদার বাহিনীর হাতেই ছিল, সেটা কিন্তু আজ থেকে এখান থেকে উড্ডু করেছে, অর্থাৎ তাদের সেনাবাহিনী তলবি তলপা নিয়ে দখলদার দেশটির ভিতরে প্রবেশ করতেছে। আর এই সংবাদের ভিত্তিতে কিন্তু সমগ্র ফিলিস্তিনে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। অর্থাৎ উনিশ তারিখ রোববার থেকেই কিন্তু এই যুদ্ধবিরতি কার্যকর হবে।
এ বিষয়ে কিন্তু দখলদার দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহু কিন্তু একটি প্রেস ব্রিফিং করার কথা ছিল, কিন্তু তিনি তা করেননি। কারণ তার কারণ তার এটা তাদের জন্য কোনো ফলপ্রসূ যুদ্ধ বয়ে আনেনি এবং তারা মনে করতেছেন এটা তাদের পরাজয়েরই অন্যতম পরাজয়ের সাক্ষী হয়ে থাকবে। কারণ এতদিন এই চারশো আটষট্টি দিন যুদ্ধ করার ফলে কিন্তু হামাস তারা কিন্তু এটা স্বীকার করেনি, তাদের বশ্যতা স্বীকার করেনি এবং তারা না খেয়ে যুদ্ধ করেছে, তারা তাদের সর্বশক্তি নিয়োগ করে যুদ্ধ করেছে, তারা দেশের জন্য যুদ্ধ করেছে। আজ যে দুইজন ব্যক্তির কথা মনে পড়বে তিনি হচ্ছেন হলো হামাসের প্রধান, মুক্তিকামী বাহিনীর প্রধান ইসমাইল হানিয়া এবং ইয়াহিয়া সিনওয়ার, যাদের নেতৃত্বে কিন্তু এই যুদ্ধ পরিচালিত হয়েছিল। সেই সূত্র ধরে আজ এই যে মহেন্দ্রক্ষণ আসলো, এর সুবাদে কিন্তু অলরেডি তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান কিন্তু বলে দিয়েছেন যে উনিশশো সাতষট্টি সালের সীমানা ধরেই কিন্তু নতুন করে আলোচনা করতে হবে এই ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করার জন্য। অপরদিকে যে তিনটি উদ্দেশ্য নিয়ে ইসরায়েল ফিলিস্তিনে যুদ্ধ শুরু করেছিল, প্রথমটি হলো হামাসকে নির্মূল করা, দ্বিতীয়টি হলো সব যুদ্ধবন্দীদের উদ্ধার করা। এই সকলের কোনোটি তিনি পূরণ করতে পারেননি, অর্থাৎ তিনি ব্যর্থতার গ্লানি নিয়েই গাজা থেকে ফিরে আসতেছেন এবং অলরেডি তাদের সেনাবাহিনী কিন্তু সেখান থেকে প্রত্যাহার শুরু করেছেন। দ্বিতীয়ত, ফিলিস্তিনি মানুষ এতদিন যুদ্ধ করার পরেও কিন্তু তারা দেশের জন্য এক ফোঁটো ক্লান্ত হননি, বরং না খেয়ে থেকে কষ্ট দুঃখ সব নিজের অন্তরে রেখে কিন্তু যুদ্ধ করেছেন। এই যুদ্ধটা মূলত অসম যুদ্ধ ছিল। ফিলিস্তিনের সাথে দখলদার দেশটির যুদ্ধ মূলত অসম যুদ্ধ ছিল না। ফিলিস্তিনের পক্ষে কোনো দেশ ছিল না, কোনো যুদ্ধ অস্ত্র অস্ত্র সরবরাহ করার কোনো পথ। তারা যেভাবে সংগ্রহ করেছে অস্ত্র, সেই অস্ত্র দিয়েই তিনি তাদের সাথে যুদ্ধ করেছে এতদিন। যাক, আল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে এতদিন পরে একটি সুসংবাদ আসলো এবং ফিলিস্তিন আশা করি মুক্ত হবে। এই যে তেতাল্লিশ দিন, এটা একটা অস্থায়ী যুদ্ধবিরতি। এই যুদ্ধবিরতি শেষ হলে নতুন করে স্থায়ী যুদ্ধবিরতির আলোচনা শুরু হবে, যার থেকে একটি ফিলিস্তিনি রাষ্ট্র ফিলিস্তিনি রাষ্ট্র ঘোষণার আলোচনা শুরু হবে এবং সেই আলোচনা শুরু করার পূর্বেই কিন্তু ব্লিংকেন তিনি বলেছেন যে গাজায় যুদ্ধ হওয়া যুদ্ধ গালা গাজায় কিন্তু ই বিজয় অর্জন করা সম্ভব নয়, কারণ হামাসের যতগুলো মানুষকে হত্যা করা হয়েছে তার সমপরিমাণ তারা কিন্তু ইনক্লুড করেছে তাদের জনগণের মাঝ থেকে হামাসে যোগদান করেছে, অর্থাৎ হামাসকে নির্মূল করা সম্ভব নয়। এদিকে দখলদার বাহিনীর প্রধানমন্ত্রী তিনি কিন্তু খুবই মনক্ষুণ্ণ, আর এদিকে গাজায় চলছে বিজয় উল্লাস। আমরা গাজাবাসীর সঙ্গে আছি। গাজার সংবাদ আপনাকে আপনাদের নিয়মিত জানানোর চেষ্টা করব। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন।